বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ফণাধর প্রেম। আমি কবিতাটি লিখেছিলাম 14/9/2024 খ্রিস্টাব্দে। পাঠ করছি। প্রেম প্রীতি বিফলে গেলে থেকে যায় স্মৃতি। এক সময়ের নির্মল প্রেম সুগতি কখনো বদলে প্রায় ফণাধরের গতি। যখন আত্মপ্রেম রূপান্তরিত পর আসক্তি, তখন বিষময় ফণাধরে রূপান্তরিত। এমনই প্রেম ভালোবাসা ভেঙে হয় গত। এমন প্রেমের প্রজন্ম হারায় দিশা, তখন হয় বঞ্চিত ন্যায্যতার ভালোবাসা। ওগো হায়রে বিষময় ফণাধর প্রেম, কোমলতার আড়ালে কালসাপ ছিল বিষম। সর্পরূপে বিষময় ফণাধর কত প্রেম, গতিহারা দিশেহারা কত জনন জনম। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।